আল্লাহ আল্লাহ।
বইবেন কই?
কই?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো বসে আছি নদীর মধ্যে, কোষার মধ্যে, নিশ্চয়ই কিছু কথা বলার জন্য।
তো চলে আসছে শীতের মৌসুম। দেখেন আবহাওয়া কিন্তু শীতের একটা যে শীতের যে একটা পরিবেশ, সেটা কিন্তু এখনই বোঝা যাইতেছে। পানি অনেক ঠান্ডা। আজকে
আর এদিকে কস্তুরি আইসা পুরা নদী বইরা গেছে গা।
গোসল করলাম, আমার একটু হালকা হালকা শীতে ধরছে। এই গোসল করলাম, সারাদিন অনেক কাজ করছিলাম। তো
আর 3-4 দিন ধরে বলক আসতেই পারে না কাজের জন্য, প্রচুর কাজের চাপ,
কাজের অনেক প্রচুর চাপ, যেহেতু আমি খেতে ফসলাদি করতেছি,
কৃষি কাজ করে।
কলেই বুনছি এদিকে, আর চরে আবার কিছু নতুন করে আলুনি করতে হইব কিছুদিনের মধ্যে। তো আজকে একটা ভিন্ন প্রসঙ্গে চলে আসলাম আপনাদের মাঝে। তো অনেকদিন ধরে আমি বলে আসতে পারি না, আমার কাছে মনে হয় যে আমি এক বছর ধরে ক্যামেরার সামনে আসি না। আমার কাছে এটা মনে হয় যেহেতু প্রতিদিন আমি ব্লগ দিতাম, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করতাম। তো আজকে চলে আসলাম আরেকটা প্রসঙ্গে। তো প্রসঙ্গটা হয়েছে, আজ মিজান আমার সাথে আমাকে ফোন দিয়েছিল, কথা বলছে, জিজ্ঞেস করলাম যে তোমার, না আমি তো ছিলাম না, আমি তো বিভিন্ন কাজে ছিলাম।
আজকে কি আরো 4-5 দিন ফোন দিছে, আরো 3 দিন ফোন দিছে, আজকে একদিন 4 দিন।
তো জিজ্ঞেস করলাম কি অবস্থা, কয় ভাই আমি এখন তো কাজ পাইনি, আমার কাজ মাঝে কোম্পানি এখনো কাজ দেয় নাই। আমি তাহলে কাজ দেয় নাই, অনেকে তো কাজ দিয়ে দিছে, তোমার দেয় নাই কি লিগা, তুমি হয়তো ভালো কোনো কাজ আশা করতেছো।
সব লোক বলে।
তো অনেক প্রসঙ্গ অনেক কথা বললো। আর মূল বিষয়টা হচ্ছে এই যে কোষা পয়সা আছে, এই কোষাটা তো অবশ্যই জানেন, এটা মিজানের কোষা। তো মিজান যেহেতু বিদেশ চলে গেছে, আর এখন কোনো চাষ করার কোনো ই নাই, যেহেতু বিদেশ চলে গেছে, জমি জমা সব ছেড়ে দিছে, কোষারও কোনো প্রয়োজন নাই। তো এই কোষাটা আমাকে গিফট করে গেল যে ভাই আপনি তো চরে যান, ক্ষেত খোলা বোনেন, তো যাতায়াত করার জন্য অনেক বড় নদী, কোষা তো অবশ্যই দরকার একটা, তো আপনি এটাই ব্যবহার করবেন, যেহেতু আমি নাই, এটা আপনাকে আমি গিফট করে গেলাম। তো কোষাটা দেখেন, সত্যি কোষা সুন্দর কোষা।
তবে জমি চাষ করার জন্য যতটুকু উপকার না হয়েছে, সবচেয়ে বেশি উপকার হয়েছে আপনার ভাই অনেক মাছ ধরে আনছে, দেখছেন সেই মাছগুলো হয়েছে এই কোষা দিয়ে যায় ধরে আনছে, দুইজনে মিলে এই নদী পার হয়ে তারপরে সেই চরের থেকে যায় মাছ ধরে আনছে, অনেক মাছ ধরে আনছে, অনেক।
আমার বললো অবশ্যই দেখেন। আর আগে এটা বলতে গেলে অনেক কথা বলতে হয়, আসলে হয়তো আপনারা বিশ্বাস করেন কিনা জানি না। একটা কথা আছে যে, যে মাছ ধরে যার মাছ ধরার আসে, যে এভাবে বলতে পারি যে যদি নদীতে মাছ নাও থাকে, আমি গেলে নদীতে গেলে মাছ চলে আসে, এরকম একটা ব্যাপার। আমি ছোটকাল থেকে এরকম মাছের প্রতি আমার একটা আগ্রহ, এবং মাছও আমার সাথে একটা ফ্রেন্ডলি ভাবে কীভাবে জানি হয়ে যায় বুঝতে পারি না। অনেকে কিন্তু মাছ ধরে মাছ পায় না, আর আমি গেলে ইনশাল্লাহ আল্লাহর রহমত মাছ পাবোই পাবো, এলা কম পাই বেশি পাবোই।
কদিন ধরে যাবৎ অনেক কাজে ব্যস্ত ছিলাম, তাই মাছ 3-4 দিন ধরে মাছ ধরতে পারি না। তো ইনশাল্লাহ দু একদিনের মধ্যে আমার কাজ ক্লিয়ার হয়ে যাবো গা, কাজটা শেষ হয়ে যাবো। তখন আপনাদের সুন্দর সুন্দর মাছ ধরা দেখাবো, কি মাছ ধরি, বিভিন্ন পদের মাছ নদীর মধ্যে অনেক পদের মাছ দেখাইতে পারবো। তো এই দেখেন কি সুন্দর একটা বল গেট যাইতেছে, যাইতেছে খালি আবার লইয়া ঘুরে লইয়া ভালোই।
তো মিজান ভাই দূরে গেছে, তারপরও আমাদেরকে বলে নাই। 4-5 দিন ফোন দেওয়া হয়ে গেছে গা। আর আজকে যে হাতে মিজান ভাই ফোন দিছে, তো সেই হিসাবে মিজান ভাইয়ের কথা অনেক মনে পড়লো, এর জন্য কিছু কথা শেয়ার করলাম আপনাদের মাঝে যে আসলে ভাইয়াই বাইরে যাওয়ার পরও আমাদেরকে বলে নাই, মিস করতেছে বা ফোন দিতেছে, খোঁজ খবর নিতেছে।
পানি নামাই দিই।
তো ভাবলাম যে আজকে অনেক মনে পড়তেছিল, বাইরে ফোন দিছিল, তো ভাবলাম আজকে কিছু কথা শেয়ার করি ভাইয়ার ব্যাপারে। আর এদিকে তো কোষাটা দিয়ে গেছে বললো আপনাদের ভাইয়ে। যাই হোক,
চলো আমরা জায়গা, সন্ধ্যা হয়ে গেছে, চলো।
তো এখন প্রায় হচ্ছে সূর্য ডুবে যেতেছে গা, আমাদের হাঁস মুরগি ছাগল এগুলো বানতে হইব।
ঠান্ডা না পানি? বস,
চলো একটা ছবি নিয়ে আমগো,
আমার কাছে অনেক ঠান্ডা মনে হয়। এখানে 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 জুতা পাই, জুতা পাই দাও, বসো। হ্যাঁ বসো, সুন্দর করে বসো। হ্যাঁ
দেখা যায় তোমার একটা কাটতে হইব।
সবাই একটু এদিকে আসো, এদিকে তাকাও। আসো।
নদী ওঠেনি
ক্যামেরা জুম করে দে, দরকার জুম করে দে। আর ক্যামেরায় যে এখান থেকে করে যে কোষা দিন হালকা একটু হলে, আর কোষা আমরা তো পিছিয়ে যাই, পিছিয়ে যাই, কোষা সুন্দর দেখাও,
কে পোষা নদী সব উড়াবি। হ্যাঁ
এ মুরসালিন, স্মাইল প্লিজ, হাসি দাও।
ওই দেখাও,
এই
ও উপরে দে, উপরে ধরবি, একবার উপরে দে।
আল্লাহ
মাছ ধরবি না, এই যে জাল ধরবি না মাছ, এই যে জাল,
মাছ নাই এখানে, আবার আগামী বছর, আগামী বছর ধরবো। চলো চলো চলো, মাছ নাই বেটা, সন্ধ্যা হইতেছে দেখা।
জাল নষ্ট হয়ে যাবে না। কালকে ধরবো, কালকে।
আল্লাহ, আসো, উঠতে পারবানি।
উঠছি।
না বাবা, আমি বাজার যাম বাবা, আমার কাম আছে। ল দেখে জাল কয়টা আছে দেখে।
প্রিয় ভাই বোনেরা, আমি হচ্ছে কিছু শাক বাইছে নিতেছি এখানে। আজকে হচ্ছে একটা শাকের রেসিপি করব। তো লামিয়ার বাবা হচ্ছে চক থেকে অনেকগুলো ঘাস আনছে চাঙ্গারি ভরে, সেই ঘাসের ভিতরে রয়েছে শাক।
শাকগুলো কেউ বলে মটর শাক, আবার কেউ বলে বড় কলই শাক। তো লামিয়ার বাবা বলতেছিল যে আসলে খুকি ভাবি নাকি এই শাক রান্না করছে আর অনেক ভালো লাগছে বলে, সেজন্য আমাকে বলল যে এখান থেকে কিছু শাক বাইসা রাখো রান্না করার জন্য। তো আমি হচ্ছে কিছু শাক বাইসা নিতেছি বসে বসে। আর দেখেন হাঁস, মানে হাঁস কখনো পিছু ছাড়ে না, যেখানে যাই সেখানে হাঁস থাকে, আমার পিছনে হয়েছে হাঁস। আর শাকগুলো আমি বাইসা নিতেছি। ওই যে হাঁস দেখেন, মটর শাক অনেক ছোট ছোট এখন আবাত্তি, আর বড় হইলে অনেক মানে বাতি হয়ে জায়গা, তো আবাত্তিটাই হলো মজা। তো শাকগুলো বাছা হয়ে গেছে, আমি ধুইতে আসলাম নদীর পার। আর আজকে হচ্ছে অনেক কস্তুরি আইসা নদী একদম ভইরা গেছে গা, পানিগুলো একটু ঘোলা ঘোলা। তো শাকের সাথে হয়েছে অনেক মাটি, তো আমি ভাবলাম যে আসলে শাকগুলো ধুয়ে তারপরে মাটি এখান থেকে ছাড়াইয়া নিয়ে তারপর কলে হয়েছে আবার ভালো করে ধুয়ে নিব। তো এখন এই তো মানে উপরের থেকে বৈশা পানি লাগুর পাবো না, এই জন্য একটু পানিতে নাইমা নিলাম। আর আমি মাটি ছাড়াই নিব এখান থেকে ভালোভাবে ধুইয়া। নদীর পানিও ঘোলা ঘোলা দেখেন। তো শাকের মাটিগুলো চলে গেছে, আবার হয়েছে আমি কল থেকে ধুয়ে নিব। তো এই দেখেন আমার শাক ধোয়া হয়ে গেছে গা। তো বাড়ি যাইতেছি। গ্রামগঞ্জের খুব সুন্দর সুন্দর ব্লগ দেই আপনাদেরকে আমি, আসলে কীরকম লাগে অবশ্যই বলবেন। আপনাদের কি ধরনের ভিডিও চান, আপনাদের মতামতই হয়েছে আমাদের মতামত। কি ধরনের ভিডিও আপনাদের পছন্দ একটু কমেন্টসে বলবেন, তাহলে আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই অবশ্যই বলবেন। আর দুইটা ভিডিওর মধ্যে কমেন্টস বক্স অফ হয়ে গেছে, কি কারণে আসলে বুঝতে পারতেছি না। তো এই দেখেন শাকগুলো আমি কষাইয়া সুন্দর করে উপরে কিছু গুঁড়া মাছ দিয়ে দিছি। শাকের মধ্যে উপর দিয়া গুঁড়া মাছ বিছাইয়া দিছি। আমি মাছটা হয়েছে আগে একটু কষাইয়া নিছি, তারপর হয়েছে এখন ডাইকা দিব আর পানিটা একদম শুকায় ফেলবো, তারপরে হয়েছে ই করবো। আর এদিকে দেখেন আমি একটা খড়ি গুচ্ছি, অনেক সুন্দরভাবে একটু ধোয়া উঠতেছে, ভাবলাম একটু আপনাদের মাঝে শেয়ার করি। আর লামিয়ার বাবা হচ্ছে চক থেকে আইছে কাজ করে, তো গাছে একটা পেঁপের রং ধরছে, আমি পারলাম, পাড়াটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, এখন ছেলে দিতেছি। আর লামিয়ারও হয়েছে প্রচণ্ড জন্ডিস, শরীরটা খুবই খারাপ, তো ভাবলাম পেঁপে কাইটা দিই, লামিয়াও একটু খাক। আর লামিয়ার বাবা রোদের থেকে আসছে, খাইলে ভালো লাগবো। আর ওদিকে আমি ভাত বসাই দিছি। তো এই দেখেন পেঁপেটা কাটলাম, বেশি একটা বেশি হয় নাই, অল্প দুইটা একটা, দুইটা একটা বেশি হয়েছে।
আর এই শীতের জন্য নাকি বলতে পারি না, মানে একটু মিষ্টি কম হয় পেঁপেটা, কালারটা খুব সুন্দর কিন্তু মিষ্টি কম হয়। তো আজকের পেঁপেটা আমি প্রথম ছোট দুইটা কাটছিলাম, একটু খাইয়ে দেখলাম যে বেশ একটু মিষ্টি। এই অন্যান্য দিন যে পেঁপেগুলা কাটি এতটা মিষ্টি হয় না, আজকেরটা প্রায় অনেক ভালোই মিষ্টি হইল। তো এই যে বড়টাও আমি একটু খেয়ে দেখলাম। ওদিকে আমি ভাত বসাইছি দেখেন, আর শাক আছে সাথে। তো মোসালিনকে হলো ডাকতেছি খাওয়ার জন্য। এখন মোসালিনের বাবাই যাইতেছে মোসালিনকে খুঁজতে, আসলে আছে জানি কোন বাড়িতে আশেপাশে। এই তো খুঁজা নিয়ে আসছে মোসালিনকে, দৌড় দিছে মোসালিন পেঁপে খাওয়ার জন্য। মানে পেঁপের কথা শুনলে ওর আর কোনো কথা নেই, ও অনেক পেঁপে পছন্দ করে। যখনই কাটি তখন ও মানে পুরা প্লেট সহ একাই নিয়ে যাইতে চায়। পোলাপাইন তো এখন তো ভালো করে বোঝে না। তো এই তো মোসালিন চলে আসছে, এই তো পেঁপে খাইতেছি আমরা। তো আমাদের যে ধানগুলো ছিল, মোটা আমাদের 11 মণ ধান হয়েছে, 9 মণ ধান হয়েছে কাজির হাট নিয়ে বিক্রি করে দিছে। আর এদিকে 2 মণ ধান আছে যে আমার কাকা কাকি ঢাকা থাকে, তারা হয়েছে আমাদের থেকে কিনা রাখছে। তো তারা আসতে অনেক দেরি হইব। আর কাকা হয়েছে এই ধানের ভাত অনেক পছন্দ করে, সেজন্য এই ধান সিদ্ধ করে তারপর তারা চাল নিয়ে ভাত রান্না করে খাইব। তো আমি হচ্ছে ধানগুলো একটু ভালো করে রোদ দিয়ে রাখতেছি, কারণ অনেক দিন পরে যদি আসে তখন ধান কোনো সমস্যা হইতে পারে। তো আমি হচ্ছে ধান রাখি নাই, কারণ আমি ধান সিদ্ধ শুকনা এগুলো।